আসসালামু আলাইকুম প্রিয় পরিণতি tv চ্যানেলের ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অসীম রহমতে আপনারা সকলে ভালো আছেন। পুলসিরাত প্রথম পর্ব, পুলসিরাত কি? আজ আমরা শুরু করছি একটি বিশেষ সিরিজ পুলসিরাত। এই সিরিজে আমরা কিয়ামতের দিনের সেই ভয়ঙ্কর সেতু পুলসিরাত নিয়ে বিস্তারিত আলোচনা করব। ছয়টি পর্বে আমরা জানব পুলসিরাতের পরিচয়, এর বৈশিষ্ট্য, কারা কিভাবে পার হবে, কারা পড়ে যাবে, এর সাথে আমলের সম্পর্ক এবং কিভাবে আমরা এই সেতু পার হওয়ার জন্য প্রস্তুতি নিতে পারি। প্রথম পর্বে আমরা জানব পুলসিরাত আসলে কি, এর অর্থ কি, কোরআন হাদিসে এর উল্লেখ কোথায় এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ। এক, পুলসিরাত শব্দের অর্থ। পুল মানে সেতু আর সিরাত মানে পথ। পুলসিরাত হল জাহান্নামের উপর দিয়ে যাওয়া একটি সরু সেতু। এটি এতটা সরু যে তলোয়ারের ধারের চেয়েও সরু, চুলের চেয়েও সরু। হাদিসে এসেছে, হজরত আবু সাইদ খুদরি রদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত জাহান্নামের উপরে স্থাপিত হবে। এটি তলোয়ারের ধারের চেয়ে সরু, চুলের চেয়ে সরু। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার এগারো হাজার একশো ষাট। দুই, কোরআনে পুলসিরাতের উল্লেখ। কোরআনে সরাসরি পুলসিরাত শব্দটি না এলেও এর ধারণা বারবার এসেছে। সূরা মরিয়মে আল্লাহ বলেন, আর তাদের কাউকে জাহান্নামে প্রবেশ করানো হবে না যতক্ষণ না তারা সিরাতের উপর দিয়ে অতিক্রম করে। সূরা মরিয়ম একাত্তর থেকে বাহাত্তর নম্বর আয়াত। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, এখানে সিরাত বলতে পুলসিরাতই বোঝানো হয়েছে। তিন, পুলসিরাত কোথায় স্থাপিত হবে? জাহান্নামের ঠিক উপরে। এক প্রান্ত ময়দানে মাহশরে, অন্য প্রান্ত জান্নাতের দরজায়। নিচে জাহান্নামের আগুন, কাঁটা, বিচ্ছু সাপ। হাদিসে এসেছে, জাহান্নামের উপরে একটি সেতু স্থাপন করা হবে। আমি অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার উম্মত প্রথমে এর উপর দিয়ে পার হব। সহি বুখারি, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো তিয়াত্তর। চার, পুলসিরাতের বৈশিষ্ট্য। এক, অত্যন্ত সরু, তলোয়ারের ধারের চেয়েও সরু। দুই, অন্ধকারময়, কোনো আলো থাকবে না। তিন, কাঁটাযুক্ত, হুকের মতো কাঁটা থাকবে যা পাপীদের আটকে দেবে। চার, দ্রুত পার হতে হবে। কারো গতি বজ্রের মতো, কারো হাওয়ার মতো, কারো ঘোড়ার মতো, কারো উটের মতো, কারো হাঁটবে, কারো হামাগুড়ি দেবে, কারো পড়ে যাবে।
হাদিসে আছে, কেউ বজ্রের মতো দ্রুত পার হবে, কেউ হাওয়ার মতো, কেউ ঘোড়ার মতো, কেউ উটের মতো, কেউ হাঁটবে, কেউ হামাগুড়ি দেবে, কেউ পড়ে যাবে। সহি মুসলিম হাদিস নাম্বার একশো তিরাশি। পাঁচ, কারা পার হবে? মুত্তকিদের জন্য এটি হবে আলোকিত, প্রশস্ত। পাপীদের জন্য অন্ধকারময়, কাঁটাযুক্ত, পিছলি। হাদিসে এসেছে, যার অন্তরে একটি সরিষাদানা পরিমাণ ঈমান থাকবে, সেও শেষ পর্যন্ত জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। সহি বুখারি হাদিস নাম্বার চুয়াল্লিশ। কিন্তু পাপের ভারে কেউ কেউ হাজার হাজার বছর জাহান্নামে থাকবে, তারপর পুলসিরাত পার হবে। ছয়, পুলসিরাত পার হওয়ার আমল। এক, নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে, সে পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুতের মতো পার হবে। মুসনাদে আহমাদ। দুই, সদকা। সদকা জাহান্নামের আগুন থেকে রক্ষা করে, পুলসিরাতে ছায়া দেয়। তিন, কোরআন তিলাওয়াত। কোরআন পুলসিরাতে আলো হয়ে দাঁড়াবে। চার, পিতামাতার খেদমত। যে পিতামাতার সাথে সদয় ব্যবহার করে, সে পুলসিরাতে নিরাপদে পার হবে। পাঁচ, ভয়ের সাথে আশা। পুলসিরাত ভয়ের জায়গা, কিন্তু আল্লাহর রহমতের উপর ভরসা রাখতে হবে। হাদিসে এসেছে, আমি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের কিনারায় দাঁড়িয়ে বলব, হে আল্লাহ, আমার উম্মতকে নিরাপদে পার করো। সহি বুখারি।
এক, পুলসিরাত কি একটাই নাকি একাধিক? হাদিসে একটি মাত্র পুলসিরাতের কথা এসেছে, কিন্তু সকল মানুষের জন্য এর অভিজ্ঞতা ভিন্ন হবে। হজরত আবু হুরায়রা রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত একটাই, কিন্তু মানুষের আমল অনুযায়ী এর উপর দিয়ে পার হওয়ার গতি ভিন্ন ভিন্ন হবে। সহি মুসলিম হাদিস নম্বর একশো তিরাশি। তবে কিছু আলেম বলেন, মুমিনদের জন্য পুলসিরাত হবে আলোকিত, প্রশস্ত, নিরাপদ। মুনাফিক ও কাফিরদের জন্য অন্ধকার, কাঁটাযুক্ত, পিচ্ছিল। অর্থাৎ একই সেতু, কিন্তু আমলের কারণে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করবে। দুই, পুলসিরাত পার হওয়ার সাতটি স্তর বা গতি। হাদিসে সাত ধরনের গতির কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পুলসিরাত পার হবে সাত প্রকার গতিতে: বজ্রের মতো দ্রুত, হাওয়ার মতো দ্রুত, পাখির মতো উড়ে, দ্রুতগামী ঘোড়ার মতো, উটের মতো দৌড়ে, হেঁটে, হামাগুড়ি দিয়ে, আর কেউ কেউ পড়ে যাবে জাহান্নামে। সহি বুখারি হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো তিয়াত্তর, সহি মুসলিম হাদিস নম্বর একশো তিরাশি।
এখন প্রশ্ন, কার গতি কেমন হবে? তিন, কারা বজ্রের মতো পার হবে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে সে পুলসিরাতের উপর বিদ্যুতের মতো পার হবে। মুসনাদে আহম্মদ, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো তিয়াত্তর। যারা কুরআন মুখস্থ করে, তিলাওয়াত করে, আমল করে। কুরআন বলবে, হে আল্লাহ, এই বান্দাকে দ্রুত পার করো। যারা সৎকা দেয়, প্রতিটি সৎকা পুলসিরাতে একটি আলো হয়ে দাঁড়াবে। চার, কারা হাওয়ার মতো পার হবে? যারা রোজা রাখে, বিশেষ করে রমজানের রোজা। হাদিসে আছে, রোজা পুলসিরাতে ঢাল হয়ে দাঁড়াবে। যারা হজ ও উমরা করে, হজ ও উমরা করা ব্যক্তি পুলসিরাতে হাওয়ার মতো পার হবে। যারা দানশীল, মিসকিনকে খাওয়ায়। পাঁচ, কারা পাখির মতো উড়ে যাবে? শহীদগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদরা পুলসিরাত পার হবে পাখির মতো উড়ে। তিরমিজি, হাদিস নম্বর এক হাজার ছয়শো তেষট্টি। যারা আল্লাহর পথে জান কুরবান করেছে। ছয়, কারা ঘোড়ার মতো দৌড়াবে? যারা জিহাদ করেছে, অর্থাৎ আল্লাহর পথে লড়াই করেছে। যারা দাড়ি রেখেছে, পর্দা মেনেছে, সুন্নত পালন করেছে। সাত, কারা উটের মতো দৌড়াবে? যারা সাধারণ নেক আমল করে কিন্তু কিছু পাপও আছে, তাদের গতি ধীর হবে কিন্তু শেষ পর্যন্ত পার হবে। আট, কারা হেঁটে যাবে? যাদের ঈমান আছে কিন্তু আমল কম, তারা ধীরে ধীরে কষ্ট করে পার হবে। নয়, কারা হামাগুড়ি দেবে? যারা গুনাহ করেছে, তওবা করেনি, যারা নামাজ ছেড়েছে, যাকাত দেয়নি, তারা হামাগুড়ি দিয়ে কাঁটা আঁকড়ে কষ্টে পার হবে। দশ, কারা জাহান্নামে পড়ে যাবে? কাফির, মুশরিক, মুনাফিক, যারা আল্লাহর সাথে শিরক করেছে, যারা নবীদের অবাধ্য হয়েছে। কিন্তু যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, তারা শেষ পর্যন্ত জাহান্নাম থেকে বের হয়ে পুলসিরাত পার হবে। সহিহ বুখারী, হাদিস নম্বর চুয়াল্লিশ। এগারো, পুলসিরাতে কাঁটা ও হুকের ভূমিকা। কাঁটা থাকবে যা পাপীদের কাপড়, চুল, শরীর আটকে দেবে। হুক থাকবে, ফেরেশতারা এই হুক দিয়ে পাপীদের জাহান্নামে টেনে নামাবে। হাদিসে আছে, কাঁটা বলবে, আমি এই বান্দার গুনাহের জন্য তৈরি হয়েছি। বারো, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের কিনারায় দাঁড়িয়ে বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে নিরাপদে পার করো, হে আল্লাহ, সালামতি দাও। সহিহ বুখারী।
তিনি প্রথমে পার হবেন, তারপর উম্মত। তেরো, আমাদের করণীয় কি? এক, নামাজ ঠিক করুন, বিদ্যুতের গতি পাবেন। দুই, রোজা রাখুন, হাওয়ার গতি। তিন, সদকা দিন, আলো পাবেন। চার, কুরআন পড়ুন, পথ দেখাবে। পাঁচ, তওবা করুন, পাপ মুছে ফেলুন। ছয়, দোয়া করুন, আল্লাহুম্মা সাল্লিমনি ওয়াসাল্লিম উম্মাতি।
এক, পুলসিরাতে কাঁটা কি এবং কেন? হাদিসে এসেছে, পুলসিরাতে কাঁটা থাকবে, যেমন সাইয়াল গাছের কাঁটা, কিন্তু তার চেয়ে বড়, লম্বা ও ধারালো। সহি বুখারি হাদিস ছয় হাজার পাঁচশো তিয়াত্তর। এই কাঁটা পাপীদের জন্য। এগুলো কাপড়, চুল, শরীর আটকে দেবে। গুনাহের পরিমাণ অনুযায়ী কাঁটা বেশি বা কম হবে। হাদিসে আছে, যে ব্যক্তি মানুষের সম্পদ অন্যায়ভাবে খেয়েছে তার কাপড় কাঁটায় আটকে যাবে। দুই, হুক কি এবং কার জন্য? হুক হবে লোহার, আগুনের মতো গরম। ফেরেশতারা এই হুক দিয়ে পাপীদের টেনে জাহান্নামে ফেলবে। হাদিসে এসেছে, হুকগুলো বলবে, আমি এই বান্দার গুনাহের জন্য তৈরি। মুসনাদে আহমদ। যারা সুদ খেয়েছে তার শরীর হুকে ঝুলবে। যারা গীবত করেছে তার জিহ্বা হুকে আটকাবে। যারা চোখের জিনা করেছে তার চোখ হুকে ঝুলবে। তিন, অন্ধকার। কেন এত ভয়ঙ্কর? পুলসিরাত হবে সম্পূর্ণ অন্ধকার। কোনো আলো থাকবে না, চাঁদ সূর্য নেই, তারা নেই। হাদিসে আছে, পুলসিরাতের উপর আলো থাকবে না, যার আমল যত বেশি তার আলো তত বেশি। সহিহ মুসলিম। আলো হবে আমলের, নামাজের আলো, সদকার আলো, কুরআনের আলো। চার, কার জন্য কাঁটা, হুক, অন্ধকার? পাপ, শাস্তি পুলসিরাতে, সুদ খাওয়া, শরীর হুকে ঝুলবে, গীবত করা, জিহ্বা কাঁটায় আটকাবে, মিথ্যা বলা, মুখ হুকে টানা হবে, চোখের জিনা, চোখ কাঁটায় বিঁধবে, জুলুম করা, হাত পা আটকে যাবে, নামাজ ছাড়া অন্ধকারে হোঁচট খাবে। পাঁচ, কিভাবে রক্ষা পাব? সাতটি আমল। এক, নামাজ আলোর উৎস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল মুমিনের নূর। পুলসিরাতে এই নূর আলোকিত করবে। মুসনাদে আহমদ। ফজরের নামাজ সারা দিনের আলো, জুমার নামাজ সপ্তাহের আলো। দুই, সাদকা, ছায়া এবং আলো। প্রতিটি সাদকা পুলসিরাতে একটি আলো এবং ছায়া হয়ে দাঁড়াবে। তিরমিদি। গোপন সাদকা অন্ধকার দূর করে, মিসকিনকে খাওয়ানো কাঁটা থেকে রক্ষা করে। তিন, কুরআন তেলাওয়াত, পথ প্রদর্শক। কুরআন পুলসিরাতে আলো হয়ে দাঁড়াবে এবং বলবে, আমি তোমার সঙ্গী। ইবেন মাজা।
প্রতিদিন এক পারা এক হাজার আলো। সূরা ইয়াসিন হৃদয়ের আলো। চার, তওবা পাপ মোছে। যে ব্যক্তি সত্যিকারের তওবা করে তার গুনাহ মাফ হয়, কাঁটা দূর হয়। সহি বুখারী। প্রতিদিন তওবা করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। পাঁচ, দুয়া নিরাপত্তা। রাসূল শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। পুলসিরাতের দোয়া, রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, হে আমার রব, নিরাপদে পার করো। ছয়, সুন্নাত পালন কাঁটা দূর করে। দাড়ি রাখা, মিসওয়াক করা, পায়জামা টাকনুর উপরে, এগুলো কাঁটা থেকে রক্ষা করে। সাত, পিতামাতার খেদমত বিশেষ রহমত। যে পিতামাতাকে সন্তুষ্ট রাখে তার জন্য পুলসিরাত প্রশস্ত হয়। ছয়, একটি হাদিসের গল্প। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছিল। মৃত্যুর পর সে পুলসিরাতে এসে অন্ধকারে হোঁচট খেতে লাগল। হঠাৎ তার ছোটবেলার একটি নামাজের স্মৃতি আলো হয়ে উঠল। সেই আলোয় সে পার হয়ে গেল। শিক্ষা, একটি নামাজও বাঁচাতে পারে। সাত, নবীর দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নামাজের পর দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাকে তোমার জিকির, শকর এবং সুন্দর ইবাদতে সাহায্য করো। এই দোয়া পুলসিরাতের জন্য সবচেয়ে বড় অস্ত্র।
এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে প্রথমে পুলসিরাত পার হবেন? হাদিসে এসেছে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার উম্মত সর্বপ্রথম পুলসিরাত পার হব। সেদিন অন্য কোনো নবীর উম্মত পার হবে না যতক্ষণ না আমরা পার হই। সহি বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো তেয়াত্তর, সহি মুসলিম হাদিস নম্বর একশো পঁচানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্যুতের মতো দ্রুত পার হবেন। তার পিছনে সাহাবায়ে কেরাম, তারপর তাবেইন, তারপর সাধারণ মুমিনগণ। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় দাঁড়াবেন? পুলসিরাতের কিনারায়, ময়দানে মাহশরের প্রান্তে। তিনি দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ না তার উম্মতের শেষ ব্যক্তি পার হয়। হাদিসে আছে, আমি পুলসিরাতের কিনারায় দাঁড়িয়ে বলব, হে আল্লাহ, আমার উম্মতকে নিরাপদে পার করো, হে আল্লাহ, সালামতি দাও। সহি বুখারী হাদিস নম্বর সাত হাজার চারশো একচল্লিশ। তিন,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি বিশেষ দোয়া। এক, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, অর্থ হে আল্লাহ, নিরাপদে পার করো, নিরাপদে পার করো। এই দোয়া তিনি বারবার বলবেন, প্রতিটি মুমিনের জন্য আলাদা আলাদা বলবেন। দুই, উম্মতি উম্মতি, যখন দেখবেন কেউ পড়ে যাচ্ছে, তিনি চিৎকার করে বলবেন, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের জন্য যা চাও তা দিলাম। তিন, রব্বি আদখিল হুমুল জান্নাতা বিগাইরি হিসাব, অর্থ হে আমার রব, আমার উম্মতকে হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করাও। চার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কার জন্য? হাদিসে এসেছে, আমার সুপারিশ হবে তাদের জন্য যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করেছে। সই বুখারি। কিন্তু বিশেষ সুপারিশ পাবে যারা দরুদ পড়েছে। যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পড়ে, আল্লাহ তার জন্য দশবার রহমত নাজিল করেন। সুন্নাত পালন করেছে, মিসওয়াক, দাড়ি, পায়জামা টাকনুর উপরে। উম্মতের জন্য দুয়া করেছে। যে আমার উম্মতের জন্য দুয়া করে সে আমার কাছে সবচেয়ে প্রিয়। পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর পুলসিরাতকে আলোকিত করবে। তার পিছনে যারা থাকবে তারা তার আলোয় পার হবে। হাদিসে আছে, আমার উম্মতের মধ্যে যারা আমার সুন্নত আঁকড়ে ধরবে তারা আমার আলোয় পুলসিরাত পার হবে। ছয়, সাহাবীদের ভূমিকা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা, তিনি নবীর পরে দাঁড়াবেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু শক্তি দিয়ে সাহায্য করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জ্ঞানের আলো দেবেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু লজ্জা ও দানের আলো। তারা সবাই উম্মতি উম্মতি বলতে থাকবেন। সাত, কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাব? আটটি আমল। আমল ফলাফল পুলসিরাতে। এক, দরুদ পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাত ধরে পার করাবেন। দুই, সুন্নত নামাজ, আলো বাড়বে। তিন, মিসওয়াক করা, মুখে নূর আসবে। চার, পায়জামা টাকনুর উপরে, পা কাটায় আটকাবে না। পাঁচ, দাড়ি রাখা, মুখমণ্ডল আলোকিত হবে। ছয়, উম্মতের জন্য দোয়া করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। সাত, সালাম ছড়ানো, ফিরিস্তারা সাহায্য করবে। আট, কোরআনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া, প্রতিবার দুরুদের সওয়াব।
আটটি একটি হৃদয়স্পর্শী হাদিস। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি মারা গেল। সে ছিল গুনাহগার, কিন্তু প্রতি নামাজের পর দরুদ পড়ত। পুলসিরাতে সে পড়ে যাচ্ছিল। হঠাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তার হাত ধরলেন এবং বললেন, তুমি আমার উপর দরুদ পড়েছ, আমি তোমাকে ছাড়ব না। তারপর তাকে জান্নাতে পৌঁছে দিলেন। শিক্ষা, একটি দরুদও বাঁচাতে পারে। নয়, আমাদের প্রতিদিনের দোয়া। প্রতি নামাজের পর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ। ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার উম্মত, পুলসিরাতে আমাকে হাত ধরে পার করুন।
এক, পুলসিরাত পার হওয়ার পরের দৃশ্য। এক প্রান্তে জাহান্নামের আগুন, কাঁটা, হুক, অন্য প্রান্তে জান্নাতের দরজা, সুবাস, ফেরেশতারা, হুর ও গিল। হাদিসে এসেছে, যে পুলসিরাত পার হবে সে একটি সেতুতে পৌঁছবে, সেখানে তার আমলের হিসাব হবে, তারপর জান্নাতের দিকে যাবে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো তিয়াত্তর। দুই, মিজান, আমলের দাড়িপাল্লা। ক, মিজান কোথায়? পুলসিরাতের শেষে জান্নাতের দরজার। খ, মিজান কেমন? একটি বিশাল দাড়িপাল্লা, এক পাল্লায় নেক আমল, অন্য পাল্লায় পাপ। আল্লাহ নিজে হিসাব। হাদিসে আছে, আমলের ওজন হবে, যার নেক আমল ভারী হবে সে জান্নাতে যাবে, যার পাপ ভারী হবে সে জাহান্নামে। সূরা আল কারিয়া ছয় নয়। গ, কার আমল ভারী হবে? যারা নামাজ, রোজা, জাকাত, হজ পালন করেছে, যারা দুরুদ পড়েছে, একটি দুরুদ সমান এক হাজার নেকি, যারা সূরা ইখলাস পড়েছে, একবার সমান কুরআনের এক তিন, যারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েছে, প্রতিবার সমান পাহাড় সম নেকি। ঘ, কার আমল হালকা হবে? যারা নামাজ ছেড়েছে, আমলের পাল্লা খালি। যারা সুদ, জুলম, গিবত করেছে, পাপের পাল্লা ভারী। তিন, হাউজে কাউসার, নবীর পানি পানের স্থান। ক, হাউজে কাউসার কোথায়? মিজানের পর জান্নাতের দরজার ঠিক। খ, এটি কেমন? দৈর্ঘ্যপ্রস্থ এক মাসের পথ, পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা, পেয়ালা তারার মতো। হাদিসে আছে, আমার হাউজে কাউসারের পানি পান করলে আর কখনো তৃষ্ণা লাগবে না। সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার দুইশো নব্বই। গ, কারা পান করবে? যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনেছে, যারা দুরুদ পড়েছে, যারা উম্মতের জন্য দোয়া করেছে। ঘ, কারা বঞ্চিত হবে?
যারা বিদআত করেছে, যারা নবীর সুন্নাত ছেড়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, দূর হও, দূর হও। চার, জান্নাতের দরজা আটটি। দরজার নাম, কারা প্রবেশ করবে? এক, বাবু সালাত, নামাজি। দুই, বাবু সিয়াম, রোজাদার। তিন, বাবু সাদাকা, দানশীল। চার, বাবুর রাইয়ান, শুধু রোজাদার। পাঁচ, বাবুল জিহাদ, জিহাদকারী। ছয়, বাবুল কাজিমিন, ক্রোধ নিয়ন্ত্রণকারী। সাত, বাবরুত তাওবা, তওবাকারী। আট, বাবুল আমানাত, আমানতদার। হাদিসে আছে, যে ব্যক্তি কোনো দরজার যোগ্য হবে, ফেরেশতারা তাকে সেই দরজা দিয়ে ডাকবে। পাঁচ, কারা সরাসরি জান্নাতে যাবে হিসাব ছাড়া? হাদিসে সত্তর হাজার ব্যক্তির কথা। যারা আল্লাহর উপর পূর্ণ ভরসা তাওয়াক্কুল করে, তারা হিসাব ছাড়াই জান্নাতে যাবে। সহি বুখারি, হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো বিয়াল্লিশ। এর মধ্যে শহীদ, যারা পিতামাতার খেদমত করেছে, যারা কুরআন মুখস্থ করেছে, যারা প্রতিদিন একশো বার সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েছে। ছয়, পুলসিরাত থেকে জান্নাত পর্যন্ত ধাপে ধাপে। এক, পুলসিরাত পার। দুই, মিজানে হিসাব। তিন, হাউজে কাউসারে পানি পান। চার, জান্নাতের দরজায় প্রবেশ। পাঁচ, জান্নাতুল ফিরদাউসে স্থান। সাত, একটি সুন্দর হাদিস। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি প্রতিদিন একশো বার লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ত। পুলসিরাতে সে বিদ্যুতের মতো পার হল, মিজানে তার একটি কথা সমান পাহাড় সম নেকি। হাউজে কাউসারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পানি পান করালেন এবং বাবুর রাইয়াম দিয়ে জান্নাতে প্রবেশ করল। শিক্ষা, একটি জিকিরই যথেষ্ট। আট, আমাদের করণীয় পাঁচটি আমল। এক, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পাপ মাফ, নেকি ভারী। দুই, দুরুদ পড়ুন, হাউজে কাউসারে পানি। তিন, সূরা ইখলাস তিনবার, কুরআনের এক তিন। চার, তাওয়াক্কুল করুন, হিসাব ছাড়া জান্নাত। পাঁচ, জান্নাতের দরজার দোয়া, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার।
এক, পুলসিরাতের দশটি বড় শিক্ষা। শিক্ষা, আজকের করণীয়। এক, পুলসিরাত সরু, পাপ কমাও, তওবা করো। দুই, অন্ধকার, নামাজের নূর বাড়াও। তিন, কাঁটা হুক, গিবত, সুদ, জুলুম ছাড়ো। চার, গতি ভিন্ন, নেক আমল বাড়াও। পাঁচ, নবিসা দাঁড়িয়ে দরুদ পড়ো। ছয়, মিজান, নেকি ভারী করো। সাত, হাউজে কাউসার, সুন্নত মানো। আট, জান্নাতের দরজা, আটটি আমল পূর্ণ করো। নয়, শহীদ তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা রাখো। দশ, শেষ ব্যক্তি পর্যন্ত কখনো হতাশ হইও না।
দুই, আজ থেকে সাতটি দৈনিক আমল, বিশ মিনিটের রুটিন। সকালে উঠে পাঁচ মিনিট ফজরের নামাজ, বিদ্যুতের গতি, একশোবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পাপ মাফ, নেকি ভারী, এগারোবার দরুদ, হাউজে কাউসার। দুপুরে পাঁচ মিনিট। জোহরের পর সূরা ইখলাস তিনবার, কুরআনের এক তৃতীয়াংশ। পাঁচ, একটি সদকা, এস এম এস বা অনলাইন, আলো ও ছায়া। রাতে দশ মিনিট। ছয়, ঈশার পর তওবা প্লাস আস্তাগফিরুল্লাহ একশো বার, কাঁঠা দূর। সাত, শোবার আগে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, হিসাব ছাড়া জান্নাত। তিন, দশটি বাস্তব পদক্ষেপ আজ থেকে শুরু করুন। নামাজ ঠিক করুন, পাঁচ ওয়াক্ত প্লাস সুন্নাত। মোবাইলে দরুদ অ্যালার্ম, প্রতি ঘন্টায় একবার দরুদ। প্রতিদিন এক পারা কুরআন, আলো বাড়বে। পিতামাতার সাথে দশ মিনিট কথা, প্রশস্ত পথ। প্রতিদিন একটি গুনাহ ছাড়ার চেষ্টা, কাঁটা কমবে। মিসওয়াক দাড়ি বা পায়জামা টাকনুর ওপরে, সুন্নাতের আলো। প্রতি শুক্রবার একশো টাকা সদকা, ছায়া। প্রতি রাতে তবার নামাজ দুই রাকাত, পাপ মোছা। উম্মতের জন্য দুয়া, নাবিসা এর সুপারিশ, মৃত্যুর কথা স্মরণ। একবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চার, পুলসিরাতের তিনটি বিশেষ দোয়া প্রতিদিন পড়ুন। দোয়া এক, নামাজের পর। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। দোয়া দুই, পুলসিরাতের জন্য। রব্বি সাল্লিমনি আলা সিরাত। হে আমার রব, আমাকে পুলসিরাতে নিরাপদে পার করো। দোয়া তিন, নবিসা এর সাথে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনার হাত ধরে পুলসিরাত পার করুন। পাঁচ, একটি হৃদয়স্পর্শী গল্প, সত্য ঘটনা। এক যুবক প্রতিদিন এগারো বার দরুদ পড়ত। সে মারা গেল। স্বপ্নে দেখা গেল সে বিদ্যুতের মতো পুলসিরাত পার হচ্ছে। নবিসা বললেন, তোমার এগারো বার দরুদই তোমাকে বাঁচিয়েছে। শিক্ষা, ছোট আমলও যথেষ্ট। ছয়, আজকের চ্যালেঞ্জ, সাত দিনের প্ল্যান। দিন আমল। দিন এক, ফজর প্লাস একশো সুবহানাল্লাহ। দিন দুই, দরুদ এগারো বার। দিন তিন, সুরা ইখলাস তিনবার। দিন চার, একটি সদকা। দিন পাঁচ, তওবা একশো বার। দিন ছয়, পিতামাতার খেদমত। দিন সাত, পুরো রুটিন প্লাস দোয়া। আজ থেকে শুরু। প্রিয় ভাই ও বোনেরা, পুলসিরাত কালকের নয়, আজকের। আজ একটি নামাজ ঠিক করুন, আজ একটি দরুদ পড়ুন, আজ একটি গুনাহ ছাড়ুন। আল্লাহ বলেন, যে আমার স্মরণ করে আমি তার স্মরণ করি। আল্লাহ আমাদের সবাইকে পুলসিরাতে বিদ্যুতের গতি, মিজানের নেকি ভারী, হাউজে কাউসারের পানি, জান্নাতুল ফিরদাউসের স্থান দান করুন। আমিন, আমিন, আমিন। পুলসিরাত সিরিজ এখানেই শেষ। আল্লাহ আমাদের আমল কবুল করুন। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।